আজকে আমরা আলোচনা করব ইসলামের ইতিহাস ও সংস্কৃতি নিয়ে, তার সাবজেক্ট রিভিউ দিব। আসলে ইসলাম ইতিহাস তোমার কেন নেওয়া উচিত, সাবজেক্ট নিলে কি কি হবে, ভবিষ্যৎ চাকরি বা ক্যারিয়ার, কি কি সাবজেক্ট পড়তে হবে, পড়াশোনার চাপ কেমন হবে, আর প্রাইভেট পড়া এবং পরীক্ষা, ওভারঅল এই টপিকগুলো নিয়ে আলোচনা করব, যাতে করে একজন শিক্ষার্থী বুঝতে পারে আসলে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি কেমন সাবজেক্ট, এটা আসলে ওই শিক্ষার্থীর নেওয়া উচিত কিনা বা তোমার নেওয়া উচিত কিনা। শোনো, মানবিকের ব্যাচেলর অফ সোশ্যাল সায়েন্সের সবচেয়ে একটা সুন্দর সাবজেক্ট এটা। এছাড়া আরও বেশ কয়েকটা সাবজেক্ট আছে, অর্থনীতি, তারপর হচ্ছে তোমার রাষ্ট্রবিজ্ঞান, আরও অনেক সুন্দর সুন্দর সাবজেক্ট আছে। কিন্তু এই সাবজেক্টের প্রতি অনেক শিক্ষার্থী খুবই বলা যায় যে আকর্ষিত এবং তারা নিতে চায় সাবজেক্টটা। তো চলো আমরা একটা একটা করে বিষয় নিয়ে আলোচনা করি কেন নেওয়া উচিত। দেখো, ইসলামিক আমি আলোচনা করছি, তার মধ্যে তুমি অ্যান্সার পেয়ে যাবে আসলে কেন তোমার ইসলামী ইতিহাস ও সংস্কৃতি নেওয়া উচিত, কী কী সাবজেক্ট পড়ানো হবে, এই টপিকটা একটু আগে এক্সপ্লেন করি। আমরা একটু দেখে নেই যে যা পড়ানো হয় ইসলাম ইতিহাসে। আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে ইসলাম ধর্মের অভ্যুত্থান ও প্রসারের রীতি, মুসলিম সভ্যতা সংস্কৃতি, মুসলমানদের শিল্পচর্চা, মুসলিম দর্শন, মুসলিম সভ্যতা সংস্কৃতি, মুসলমানদের সামাজিক শিক্ষা, মুসলমানদের রাজনৈতিক ইতিহাস, মুসলমানদের অর্থনৈতিক ইতিহাস, মুসলমানদের স্থাপত্য, অর্থনীতি, যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের রাজনৈতিক অবস্থা, ইংরেজি রাজনৈতিক তত্ত্ব, এগুলো পড়ানো হয়। সাহাবীদের সংগ্রাম, মুসলিমদের সব গৌরবোজ্জ্বল সব ঘটনা, এইগুলো মূলত পড়ানো। এবং এগুলোর কিন্তু অনেকগুলো বই রয়েছে। ফার্স্ট ইয়ারে প্রায় 7টা, 6-7টা, সেকেন্ড ইয়ারে 7-8টা, আবার থার্ড ইয়ারে 7-8টা, ফোর্থ ইয়ারে 8-9টা, এরকম সাবজেক্ট কিন্তু পড়ানো হবে। এগুলো সব পরিভাগ আছে, প্রথম পত্র, দ্বিতীয় পত্র, এরকম তোমরা পাবা। সেক্ষেত্রে আশা করি সাবজেক্ট সম্পর্কে একটা ধারণা পেয়ে তোমরা বুঝতে পারছো এগুলো কিন্তু সব মুসলিম রিলেটেড, ইসলাম রিলেটেড তোমাদের কোশ্চেনগুলো আসবে। এবং এখানে কোনোভাবে এমন বই তোমরা পাবা না যে বইগুলো দেখা যায় জেনারেল নলেজ নাই, আপডেট তথ্য, জেনারেল নলেজ সহ বিশ্ব রাজনীতি, এসব বিষয় নিয়েও তোমরা এই বইতে পাবা। এবং বলা যায় যাদের কিনা ইসলাম নিয়ে আগ্রহ বেশি তারাই এই সাবজেক্টে যেতেই পারো। আবার এমন অনেকে বলতে পারো যে ভাইয়া এই সাবজেক্টে পড়ে কি আমি অন্য কিছু করতে পারবো কিনা। যেমন অনেকে টার্গেট থাকে স্কুলের ধর্ম শিক্ষক হবা, বা অনেকে টার্গেট থাকে যে স্কুলের শিক্ষক তো অবশ্যই তুমি হতে পারবে এইসব সাবজেক্ট পড়ে, বাট সেক্ষেত্রে তোমরা এইভাবে ফোকাস দিতে পারো এইসব সাবজেক্টের উপরে। আশা করি তোমরা বুঝেছো কী কী সাবজেক্ট পড়ানো হয়। এবার আসি আমরা পড়াশোনার চাপ নিয়ে একটু কথা বলি। এখানে আমরা যে সাবজেক্টগুলো দেখলাম পড়াশোনার চাপ কিন্তু খুব বেশি না, তবে এমন না যে একদম খুবই যাবা আর লিখে আসবে পাশ করে আসবে না, পড়াশোনা করতে হবে, তুলনামূলকভাবে পড়াশোনা করতে হবে। তবে একদম যে সারা বছর পড়াশোনা নিয়ে বই খাতা নিয়ে কলেজে দৌড়াদৌড়ি করা, নিয়মিত ক্লাস করা, ওই পেশাটা তোমাকে দিবে না এই সাবজেক্ট। সেই জায়গায় বলা যায় একটু রিল্যাক্স ফিল করতে পারো, কিন্তু পড়াশোনার চাপ তুলনামূলক রয়েছে, সেটা তোমার উপর নির্ভর করে। তুমি যদি যেমন তেমন পড়াশোনা করো রেজাল্টও যেমন তেমন হবে, কিন্তু তুমি যদি একটু ভালো করে পড়ালেখা করো, আপনার প্রয়োজনীয় সকল পণ্য পেয়ে যাচ্ছেন শিক্ষা বাজারের ফেসবুক পেজ এবং তাদের ওয়েবসাইটে। Calculator, table lamp, smart watch, বিভিন্ন প্রকার এয়ারপডস, ফ্যান, অ্যালার্ম ঘড়ি থেকে শুরু করে বিভিন্ন কিছু পেয়ে যাচ্ছেন তাদের কাছে। তাই এখনই অর্ডার করুন তাদের ফেসবুক পেজ। এবং তাহলে দেখা যায় যে একটা ভালো রেজাল্ট নিয়ে তুমি বেরোতে পারবা। এখন সহজ সাবজেক্টে যদি তুমি রেজাল্ট খারাপ করো, তো চাকরির বাজারে তো তোমার প্রতিযোগিতা অবশ্যই তোমার থেকে এগিয়ে থাকবে। কারণ যদি তুমি সহজ সাবজেক্ট নিয়েছো, তারপর আবার তোমার হচ্ছে রেজাল্টও খারাপ হচ্ছে, আলটিমেটলি তুমি তো অফকোর্স বাজে স্টুডেন্ট হিসেবে গণ্য হবা। তো এই জায়গায় সহজ সাবজেক্ট নিলে তোমাকে ভালো রেজাল্ট করাটা মাস্ট, এটা বলা যায় অপরিহার্য একটা ব্যাপার। প্রাইভেট পড়ার ব্যাপারে যদি কথা বলি, এখানে এমন কোনো সাবজেক্ট নেই যেখানে তোমাকে প্রাইভেট পড়তে হবে। তবে তুমি যদি একবারেই কোনো সাবজেক্ট নিয়ে খুব বেশি হতাশার মধ্যে পড়ো, তখন হয়তো বা তুমি চিন্তা ভাবনা করতে পারো। এটা আমার মনে হয় অতটা মানে জরুরি। পরীক্ষা নিয়ে যদি কথা বলি, পরীক্ষার প্রসেসটা ঠিক মানে অনার্স পরীক্ষার ক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয় বা অন্যান্য বিশ্ববিদ্যালয় বিভিন্ন রকম হতে পারে, তবে তোমাদের মানে খুব বেশি প্যারা দিবে না। পরীক্ষা যদি তোমার ঠিক 2-3 মাস আগ থেকে বা 2 মাস আগ থেকে যদি তুমি ভালো করে নিজের মতো করে বিশেষ করে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে শিক্ষার্থীরা যদি একটু ভালো করে গুছিয়ে বসো, সুন্দর একটা এক্সাম তুমি দিতে পারবা। এবং এখানে তোমাদের ইনকোর্স মার্ক রয়েছে, এখানে তোমাদের আরও বেশ কিছু বিষয় রয়েছে, সেগুলো তোমরা এক একটা সাবজেক্ট উপর ভ্যারি করে first year, second year, third year, final year এভাবে তোমরা পাবা। এবার আসি ভবিষ্যৎ চাকরি বা ক্যারিয়ার। এই তোমার ইসলাম ইতিহাস সংস্কৃতির ভবিষ্যৎ চাকরি বা ক্যারিয়ার কী হতে পারে, আমরা নিচের দিকে আসি, তাহলে আমরা দেখতে পারবো পরে ক্যারিয়ার কী কী হতে পারে। প্রাথমিক বা কলেজ পর্যায়ে শিক্ষকতা একটা স্বাভাবিক ব্যাপার। সরকারি বেসরকারি মাদ্রাসা শিক্ষকতা, অনেকে মাদ্রাসা শিক্ষক হতে চায়, এমনকি তারা দেখতে চায় যে অন্য কোনো সাবজেক্টে মাদ্রাসায় কিন্তু অর্থনীতি, ইতিহাস এরকম অনেক সাবজেক্ট পড়ানো হয়, সেখানে কিন্তু এই ইসলাম ইতিহাস শিক্ষার্থীরা গুরুত্ব পাবে। বিশ্ববিদ্যালয় পর্যায়ে শিক্ষকতা রয়েছে, কর্পোরেট চাকরি, বিভিন্ন এনজিওতে চাকরি, এগুলো তো সবাই করতে পারবে, তোমরাও করতে পারবা, কোনো বাধ্যবাধকতা নেই। নন টেকনিক্যাল সকল চাকরিতে তোমরা সুযোগ পাবা। তার সাথে এখানে বিসিএস ক্যাডারের চাকরি, বিসিএস শিক্ষা ক্যাডার চাকরি, গবেষক হওয়ার সুযোগ, সরকারি ব্যাংক জব করার সুযোগ পাবা। এবং এখানে আমি যদি বলি যে অনেকেই আছে আমার পরিচিত রয়েছে যারা কিনা ইসলাম ইতিহাস থেকে পড়াশোনা করে তারা এখন শিক্ষা ক্যাডারের জন্য বা বিসিএস এর জন্য পড়াশোনা করছে অনেক দীর্ঘদিন ধরে, তাদের রেজাল্টও ভালো আছে। সেখানে বিসিএসে তোমাকে খুব বেশি কিন্তু যে এই সাবজেক্টগুলো তোমার বিসিএস প্রিপারেশন অনেক বেশি হেল্প করবে তা কিন্তু না, হালকা কিছু তোমাকে হেল্প করতে পারে, তবে খুব বেশি না। মানে এখানে আমরা যখন একটা 4 বছর যদি একটা ভালো সাবজেক্ট পড়ি, সে যদি আমার বিসিএস প্রিপারেশনও হেল্প করে, মানে আমার বিসিএসে যা যা আছে তা যদি আমি ওই সাবজেক্টে জানি তাহলে আমার জন্য খুব ভালো। কিন্তু এটা তোমাকে বিসিএস পড়ার ক্ষেত্রে তোমাকে হেল্প করবে না, তবে তুমি এখান থেকে কমপ্লিট করে অনার্স মাস্টার্স কমপ্লিট করে তুমি বিসিএসের জন্য চেষ্টা করতে পারো। তো আশা করি তোমরা সাবজেক্টের রিভিউর একটা ব্যাপার বুঝেছো যে কী হবে, কী পড়তে হবে, ভবিষ্যৎ কেরিয়ার কী। এবার তুমি বোঝো তোমার আসলে নেওয়া উচিত কিনা। তবে আমার মনে হয় যে যে সকল শিক্ষার্থী নেওয়া, যাদের কিনা পড়াশোনার চাপ একটু কম দরকার, বেশি চাপ দরকার না, হয়তো বা আয় রোজগার করতে হচ্ছে, চাকরি করতে হচ্ছে, একটা ভালো সার্টিফিকেট দরকার, আর না তো বিয়ে হইব না, এরকম যদি হয় তাহলে তুমি এটা নাও। এবং এমন যদি চিন্তা তুমি না থাকে যে না আমি এটা পড়াশোনার প্রতি সিরিয়াস, আমি এটা ভালো রেজাল্ট করব এবং আমি ইন ফিউচারে বিসিএস দিব, সরকারি চাকরি, সরকারি যে কোনো আমি চাকরিতে দিব বা বিসিএস দিব, সেক্ষেত্রেও তুমি নিতে পারো। নিয়ে তবে পড়াশোনার প্রতি সিরিয়াস থাকতে হবে। সেক্ষেত্রে তুমি সরকারি চাকরির প্রিপারেশন নাও বা বিসিএসের প্রিপারেশন নাও, সিরিয়াস থাকতে হবে। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছি। সকলে অনেক ভালো থাকবে। নেক্সট কোন বিষয়ে সাজেশন মানে রিভিউ চাও জানিও। ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।